এই যে আপুকে দেখতে পাচ্ছেন, এই আপু কিন্তু আমাদের এখান থেকে কাজ শিখছে, খুব মিষ্টি একটা আপু। আপু, আপনার এখানে কোর্স করতে টাকা লাগছে কোনো?
আচ্ছা আচ্ছা।
না, একদম ফ্রি।
একদম ফ্রিতে দিচ্ছি তো? আচ্ছা, প্রমাণ পেয়ে গেলেন ভাই। আমরা মেয়েদের জন্য অল ওভার বাংলাদেশ যত মেয়েরা আছে আমরা চাই সবাই স্বাবলম্বী হোক, পরিবারের পাশে দাঁড়াক।
হুম।
এবং আমার মনে হয় এই যুগে প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু জানা উচিত, জানা থাকা উচিত। তো সেই লক্ষ্যে আমরা আসলে কাজ করছি, মেয়েদেরকে একদম বিনামূল্যে আমরা এই প্রশিক্ষণটা দিচ্ছি।
আচ্ছা। হুম।
যারা যেসব ভাইয়ারা যেসব আপুরা চান যে অল ওভার বাংলাদেশের মানুষ আমাদের মতো সবার জন্য আর কি ভালো কিছু করতে, আপনারা ঘরে বসে জাস্ট একটা শেয়ার দিয়ে দিন, এই একটা শেয়ারে হয়তো বা অনেক মানুষের কাছে পৌঁছাবে জিনিসটা। আমাদের প্রাতিষ্ঠানিক কোর্স ফি হচ্ছে মাত্র 20,000 টাকা ভাইয়া। 20,000 টাকা কিন্তু বাংলাদেশের ভাইয়েরা ফুল কোর্স কমপ্লিট করতে পারছে, আর আপুরা কিন্তু একদম বিনামূল্যে আমাদের কোর্সটি করতে পারছে, কোনো টাকা লাগবে না আপুদের জন্য।
কোনো টাকা লাগবে না। আচ্ছা,
আর ভাইয়াদের জন্য আমরা অনলি 20,000 টাকায় ফুল কোর্স দিচ্ছি। মানে হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সকল কিছু শিখতে পারছে, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের।
অর্থাৎ মোবাইলের যত রকমের সমস্যা,
জি, একটা বাটন ফোন আর একটা অ্যান্ড্রয়েড ফোনের যত ধরনের প্রবলেম থাকে সবকিছুই কিন্তু তারা সলভ করতে পারবে। মোট কথা বলতে পারেন ভাই, আমরা ছেলেদেরকে মোবাইলের ডক্টর বানাই দিই, তাদের চোখ দুটাকে স্ক্যানার বানাই দিই, তারা মোবাইল চোখের সামনে ধরেই বলতে পারে যে এটার মধ্যে আসলে কোথায় কোথায় কাজ করতে হবে। এই ঢাকা শহরে আমরা মাত্র 1200 টাকা থাকার ব্যবস্থা করে দিচ্ছি এবং খাওয়ার জন্য মাত্র 4200 টাকা পার মান্থ পেমেন্ট করতে হবে।
অর্থাৎ প্রতিদিন 140 টাকা।
জি,
পর্যাপ্ত পরিমাণে এরকম নক আসে।
আচ্ছা,
যারা আমাদের ভর্তি ইচ্ছুক স্টুডেন্ট আছে তারা আমাদেরকে যেমন নক করে, যাদের এরকম লোক লাগবে তারাও কিন্তু আমাদের নক করে, ভাইয়া একটা দক্ষ টেকনিশিয়ান দেন।
হ্যাঁ, তারা আপনারা পাঠান কিনা, চাকরি দেওয়ার ব্যবস্থা করেন কিনা?
আমি যদি বলি হ্যাঁ অবশ্যই আমার প্রত্যেকটা স্টুডেন্ট তারা ভালো করে কাজ শিখবে, চাকরি দেওয়ার দায়িত্ব মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারের।
আপনাদের প্রতিষ্ঠানে মিজান মোবাইল রিপেয়ার সেন্টার আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমি যদি বলি আমাদের এখানে আসার সহজ ঠিকানা হচ্ছে, আপনি মিজান মোবাইল রিপেয়ারের সহজ ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেটের পাশেই। আমি আবার বলি রেলগেটের পাশেই, অনেকে এসে এখানে জুরাইন এসে হয়তো চিনে না, রেলগেটের পাশে বিক্রম প্লাজা চারতলায়, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেটের পাশে বিক্রম প্লাজা চতুর্থ তলায়।
আচ্ছা, হুম, বিক্রি
জীবন থেকে 20 বছর ছিলাম দেশের বাইরে, সৌদি আরব ছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন আসলাম যে দেশে আসে দেখি কি কাজ করা যায়, কোনো হাতের কাজ ছাড়া কোনো মূল্য নাই।
আচ্ছা, হুম হুম,
তাই আসলাম যে এখানে যে ইউটিউব দেখে এখানে আসছে, আপনাদের ভিডিও দেখে এখানে আসছে।
মানে আমাদের ভিডিও দেখে আসছেন এবং আমাদের ভিডিওতে কিছুটা উপকারে আসে আপনাদের।
হ্যাঁ, সবারই আসে, মানে জানতে পারে যে কোথায় জিনিসটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ফোন করার মধ্যে এখানে আসলাম, জানুয়ারিতে এসে ভর্তি হয়েছি, জানুয়ারিতে না, আমি ডিসেম্বরে ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা।
ধারণা দেয় কোনো কিছু, সত্যি কথা বলতে গেলে ধারণা।
এখানে এখানে কাজ শেষে কি করবেন ভাইয়া?
এখানে কাজ শেষ করার পর আমি একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে, এর সাথে অন্যান্য কিছু করার ইচ্ছা আছে, তাহলে লোকজন নিয়ে কাজ করতে পারি
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, আপনাদের দোয়া থাকবে, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন।
ইনশাআল্লাহ। দোয়া করেন।
আমাদের এখান থেকে ভালো করে কাজটা শিখতে পারে, আমরা কিন্তু সেই প্রতিশ্রুতি দিচ্ছি যে তাদেরকে আমরা কাজের ব্যবস্থা করে দিব, ঠিক আছে? তা আপুদের জন্য আমরা যদি আপুদেরকে স্বাবলম্বী করতে পারি, এদেরকে দেখে কিন্তু আরো 10 জন আপু বা 10 জন মেয়ে চিন্তা করবে যে না, আমরাও যাই ওখানে কাজ শিখে কাজ করি, তাহলে।
আলহামদুলিল্লাহ, আমাদের স্টুডেন্ট ভাই উনি আজকে ক্লাস করছে বাইপাসের সম্পর্কে এবং আজকে উনি নিজে হাতে এখন প্র্যাকটিক্যালি বাইপাস করলো।
কাজ শিখছে বলেন তো ভাই?
আসলে আপনি ওনার মুখ থেকে শুনেন উনি কতদিন যাবত আসছে আর কি ধরনের কাজ শিখছে, সেটাই বেস্ট হবে।
ধন্যবাদ। আমি তাহলে ভাইয়ের সাথে একটু কথা বলি।
কারণ
মূলত স্যার আসলে নিজে না বলে আপনার মধ্যে শোনার কথা বললেন। ভাইজান কোথা থেকে এসেছেন আপনি?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। পড়াশোনা করছেন কোথায়?
আমি কুমিল্লাতে পড়ছি, প্লাস হাটহাজারীও পড়ছি।
হাটহাজারী মাদ্রাসা পড়াশোনা করেছেন।
জি।
এই ভিডিওর মাধ্যমে অনেক ছেলেরা উৎসাহিত হবে। এই লাইনে আসার কারণ কি ভাই? আপনারা তো অনেকে তো আসে না এই লাইনে, আসলে একটা গন্ডির ভিতরে থাকে। আপনার এই লাইনে আসার কারণ কি বলেন তো ভাই?
না, আমার আসলে মানে দরকার ছিল, মনে করছি যে হাতের কাজ যদি জানা থাকে অনেক ক্ষেত্রে মাদ্রাসা মসজিদের পাশাপাশি অন্য টুকটাক কাজও করা যায় আর কি।
ইয়েস, মাশাআল্লাহ।
এই জন্যই মূলত হাতের কাজটা শেখা।
আচ্ছা, কেমন শিখতে পারছেন এখানে এসে?
মোটামুটি আলহামদুলিল্লাহ স্যাররা যথেষ্ট আন্তরিক শেখানোর ক্ষেত্রে।
আচ্ছা,
স্যাররা মানে পর্যাপ্ত সময় আমাদেরকে দিতেছে, আমরাও চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ যথেষ্ট মোটামুটি সামনের দিকে অগ্রসর হইতেছি।
এখানে কাজ শেষে আপনি কি করবেন ভাই? এখানে কাজ শেষে কি করবেন?
এখানে কাজ শেষে আমি যেহেতু আগে মাদ্রাসা মসজিদে মাদ্রাসা পড়াচ্ছি, ওইখানে যেতে পারবো এবং জাস্ট দোকান নিলে দোকানও দিতে পারবো।
একটা দোকান দিতে পারবেন, মানে মসজিদে।
জাস্ট যদি স্যাররা এখানে থাকতে চাই এখানেও থাকা যাবে।
আচ্ছা, অর্থাৎ একটা কাজ শেষে একটা ইমামতি করবেন, তার পাশাপাশি বা মাদ্রাসা চাকরি করবেন, তার পাশাপাশি ব্যবসা দাঁড় করাবেন, একটা মোবাইল রিপেয়ার সেন্টার দিবেন, তার পাশাপাশি মোবাইল অ্যাক্সেসরিজ যেগুলো রয়েছে, হেডফোন, ইয়ারফোন, ওগুলো সেল করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি ব্যবসা করা যাবে। জি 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 জি
ইনশাআল্লাহ ভাইজান আপনাদের জন্য দোয়া থাকবে। আর যারা এরকম মাদ্রাসা পড়াশোনা করেন তারা কিন্তু এরকম কিছু করতে শিখতে পারে, হাতের কাজ শিখে কেউ কোনো সময় মানে
জি জি, যেহেতু এটা হাতের কাজ, যে কেউ চাইলেই শিখতে পারে।
ইনশাআল্লাহ ভাই দোয়া থাকবে আপনাদের জন্য ভাই, ভালো থাকবেন।
জি স্যার।
বাইপাস করতেছে, বাইপাসটা আমরা তাদেরকে মানে তারা নিজের হাতে করতেছে।
আচ্ছা, প্র্যাকটিক্যালি শেখাচ্ছেন ভাই।
হ্যাঁ, যখন আমার ট্রেনার তাকে এই জিনিসটা দেখাইছে যে কিভাবে বাইপাস করতে হয় আইফোনটাকে, এখন সে তো ক্লাসে জি স্যার বুঝতে পারছি, অরিজিনালি সে বুঝতে পারছে কিনা বা সে পারে কিনা, আমরা এই জিনিসটাই কিন্তু তাদের মাধ্যমে মানে তাদের হাত দিয়ে মানে চেষ্টা করতেছি যে তারা পারতেছে কিনা বা তারা এখানে সফল হচ্ছে, কিন্তু তারা নিজেরা বুঝতে পারছে।
হুম হুম ওকে, ইয়েস, ওকে ভাই,
যখন সে নিজের হাতে কাজটা করলো তখন কিন্তু সে বুঝতে পারলো যে না, আমি কিছু করতে পারছি বা আমার দ্বারা কিছু করা সম্ভব হয়েছে।
ওকে। হাসান ভাই, আপনাদের এখানে কি কি ধরনের কোর্স করানো হয়, মানে কি কি ধরনের কোর্স রয়েছে?
জি, আমাদের এখানে ভাই যদি বলি আমরা মানে মোবাইলের বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখাই, যদিও আমাদের এই লেভেলটা হচ্ছে বেসিক লেভেল, বাট আমরা তাদেরকে ফ্রিতে কিন্তু অ্যাডভান্সটাও দিচ্ছি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, basic to advance.
Basic to advance.
আচ্ছা
কিন্তু আমাদের মানে এদের তো আসলে এরা অনলি বেসিক, হ্যাঁ only basic, but Mizan mobile repair and training center basic advance বলতে আসলে আমরা কিছু বুঝি না।
আচ্ছা আচ্ছা,
আমরা বুঝি যে উনি আমার কাছে কাজ শিখতে আসছে, মানে ওনাকে কাজটা শিখাইতে হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই ফোনটা যদি যতগুলো কারণে নষ্ট হইতে পারে আমরা তাদেরকে ওই সমাধানগুলো দিব যে এই ফোনটা এতগুলো কারণে নষ্ট হইতে পারে।
হুম, মাশাআল্লাহ,
ফর এক্সাম্পল একটা কম্পোনেন্টের কারণে একটা ফোন নষ্ট হইতে পারে, আবার একটা চিপের কারণে, আইসির কারণে একটা ফোন নষ্ট হইতে পারে।
হুম,
তো আমরা কিন্তু তাদেরকে এই জিনিসটা দিব।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি দেখলেন যে আমার ক্লাসটা চলতেছে, ঠিক আছে, হ্যাঁ এটা ক্লাস হচ্ছে।
অলরেডি এখানে ক্লাস হচ্ছে। আর এটা
আর ঠিক এই পাশে কিন্তু আমাদের হচ্ছে আমরা এই ক্লাস শেষে তারা কিন্তু এই পাশে এসে আমাদের এখানে প্র্যাকটিস করে, কারণ একটু পরে দেখবেন অটোমেটিক তারা কিন্তু এখানে সুইচ করে, তারা প্র্যাকটিস করতে সরাসরি এখানে চলে আসবে, ইভেন তারা হচ্ছে ক্লাসে চলে যাবে, ঠিক আছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ক্লাসে চলে যায়, মাশাআল্লাহ।
মানে আমার হচ্ছে এখানে আমি যদি বলি Mizan mobile repair and training center, জি মানে আপনি আমি Mizan mobile repair and training সেন্টারে কিন্তু এটা বাংলাদেশে প্রথম যে 3 ঘন্টা বাধ্যতামূলক ক্লাস এবং 3 ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস।
Hasan ভাই, এই সিস্টেমটা আমি প্রথম দেখতেছি ভাই,
মানে 6 ঘন্টা মানে ভাই আপনাকে 2 মাসে কিছু করতে হলে, যে কথাটা আমি আপনাকে প্রথমে বলতেছিলাম, আপনি হয়তো আমার কথা শুনতেছিলেন, যে 2 মাসে কোনো কিছু করতে হইলে অবশ্যই তাকে সময় দিতে হবে, তার অবশ্যই তাকে এখানে অনেক বেশি সময় ইনভেস্ট করতে হবে, তাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, তাহলেই তো তার শেখা সম্ভব, জানা সম্ভব।
অর্থাৎ 6 ঘন্টা। টানা 6 ঘন্টা সে ওকে। হুম। আচ্ছা আচ্ছা। ইয়েস।
তা আমরা তাকে সেই সুযোগটা দিচ্ছি, মানে সে যাতে প্রপার নলেজটা পায় এবং প্রপার স্কিলটা সে এখান থেকে ডেভেলপ করতে পারে।
মানে অর্থাৎ এখান থেকে ট্রেনিং শেষে সে অবশ্যই যখন চাকরি করুক অথবা সে ব্যবসা দিক, অবশ্যই একটা মোবাইল যখন রিপেয়ার করবে কোনো প্রকার কোনো প্রবলেম হবে না অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, না না, এইটাই মানে সে যখন একদম, আমরা তো বলি যেটা ভাই, মানে একটা কথা আছে না যে এই কাজটা হচ্ছে হাতে কলমের কাজ, মানে কারিগরি শিক্ষা, আমি যদি সহজ কথায় বলি, তো কারিগরি শিক্ষা যদি আপনার সে মানে প্র্যাকটিস না করে, সে যদি না করে, তাহলে তো সে বুঝবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর আমি যদি বলি, আপনি দেখবেন আমার কিন্তু প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট একজন দক্ষ টেকনিশিয়ান যে সকল ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে, আমার কিন্তু প্রত্যেকটা উপাদান এখানে মানে একদম আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
একজন দক্ষ টেকনিশিয়ান যে সকল বিষয় দিয়ে কাজ করে, প্রত্যেকটা বিষয় তার যা যা লাগে, যেটা প্রয়োজন হয়।
হুম হুম।
ইভেন আমার কিন্তু ক্লাসরুমটা যেরকম, আপনি যদি একটু আমার দর্শকের 360 ডিগ্রিতে ঘুরাই দেখান যে আমার ক্লাস এবং আমার প্র্যাকটিস রুম, এটা কিন্তু মানে একদম কার্বন, যে আমার এখানে যদি আপনি তাকান আপনি এটাকে ফিল করতে পারবেন, এটাতে যখন তাকাবেন এটাতে ফিল করবেন।
আচ্ছা আচ্ছা। হুম। সব সেম সেম। ইয়েস। হুম
এরকম না যে আমার ওইখানে ক্লাস হচ্ছে, ওইখানে আমার ট্রেনার আছে, এখানে আমার কেউ নেই।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার ক্লাসেও যেমন ট্রেনার আছে, আমার প্র্যাকটিসে এখানে কিন্তু ট্রেনার আছে। কারণ কি, সে ওইখান থেকে যখন ক্লাসটা এখানে করে আসলো, তার কোনো একটা কিছু ভুল হইতে পারে, সে কোনো একটা জিনিস ভুলে যেতে পারে, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম। আচ্ছা। হুম।
তো সেক্ষেত্রে তার যে কোশ্চেনটা থাকবে, এই কোশ্চেনের সমাধান দেবে কে? সেক্ষেত্রে আমাদের যারা ট্রেনার আছে এখানে, যারা তাদের সাথে উপস্থিত আছে, তাদেরকে তারা প্রশ্ন করলে সহজে জানতে পারতেছে।
আচ্ছা।
ইভেন আমার ট্রেনাররা কিন্তু তাদের সাথে সাথে যে ওয়ান টু ওয়ান কথা বলতেছে, সে বিষয়গুলো বুঝতে পারছে কিনা বা কোন।
হুম হুম হুম। প্র্যাকটিক্যাল থিওরিক্যাল দুইটা ক্লাসই হয় এখানে।
জি জি ভাই, প্র্যাকটিক্যাল থিওরিক্যাল, যেটা আমি প্রথমেই বললাম যে জ্ঞান এবং দক্ষতা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
জ্ঞান হচ্ছে আপনি ক্লাসে নেবেন, দক্ষতা হচ্ছে আপনি এখানে এসে প্র্যাকটিস করে দক্ষতা অর্জন করবেন, ঠিক না?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো দক্ষতা আপনার দুইটা জিনিসই আমি বারবার বলি, এখানে কিন্তু দুইটাই ইকুয়াল, একটা ছাড়া আরেকটা কোনোভাবেই সম্ভব না।
ওকে ভাই। আচ্ছা।
আপনি অনেক জানলো যে স্কিল না থাকলে সম্ভব না, আবার অনেক বেশি স্কিল থাকলেও আপনি যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রপার মানে কাজটা করতে পারবেন না। সেক্ষেত্রে Mizan mobile repair and training center আমরা বিশ্বাস করি যে একজন লোককে জানতে হবে এবং তার স্কিলও লাগবে।
রিপেয়ারিং সেন্টারে আপনাদের কোর্স ফি কত টাকা?
জি, আমাদের কোর্স ফি হচ্ছে ভাইয়া, মানে আমি যদি বলবো, আমি আসলে কোর্স ফি বলতে চাই না ব্যক্তিগতভাবে, আমরা বলি বা আমি বলি ব্যক্তিগতভাবে, এটা হচ্ছে আমাদের সার্ভিস চার্জ। মানে তারা যে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করতেছে, আমরা যে আমার ট্রেনার তাকে সময় দিচ্ছে বা আমার এই প্রতিষ্ঠানে কিছু ব্যয় আছে, আমরা তাদেরকে মানে কোর্স ফি বলে আমি বলবো যে তাইলে এটা হচ্ছে তারা মানে এত কম, এটা এত কম যে এটাকে আমি কোর্স ফি কোনোভাবেই বলতে পারি না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা সার্ভিস চার্জ।
আচ্ছা আচ্ছা।
এই সার্ভিস চার্জটা হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় আমি কিন্তু জি জি বেসিক আমি রবি ভাই আপনি আমাকে একটু আবার এই বললেন, আমি কিন্তু আপনাকে একটু আগে একটা কথা বলছি যে মিজান মোবাইল রিপেয়ার কিন্তু বেসিক অ্যাডভান্সের এই লেভেলটাকে আর ওইভাবে ই করে না।
মাত্র 20,000 টাকায় কাজ শিখতে পারবে, বেসিক অ্যাডভান্স, অর্থাৎ পুরা মোবাইলের কাজ শিখতে পারবে। আচ্ছা
উনি আমার কাছে যখন আসছে, উনি বেসিক বা অ্যাডভান্স কি বোঝেন?
আচ্ছা।
উনি বেসিকও বোঝে না, উনি অ্যাডভান্সও বোঝে না। উনি শিখতে আসছে মোবাইলের কাজ, যে একটা মোবাইল নষ্ট হলে উনি কি করতে পারে, উনি কিভাবে এটাকে ঠিক করতে পারে, এটাই তো সহজ।
মোবাইলের কাজ। ইয়েস।
যে আমি একদম সহজ।
মনে করেন আমার একটা স্যামসাং A4 mobile, এই মোবাইলটা একদম সমস্যা হয়, উনি শিখে যাবে রিপেয়ার করা।
হ্যাঁ জি জি এই ফোনটা কি হয়েছে, কেন সমস্যা হয়েছে, এটা সে যে তার কাছে যদি আসে, সে যদি ঠিক করতে নাই পারলো, তাহলে এই শেখার মানেটা কি হলো, ঠিক না?
আচ্ছা, অ্যাডভান্স শিখে কি বেসিক শিখে কি?
সে, আমি একদম ফ্রাঙ্কলি বলতেছি, সে বেসিক বোঝে কি, সে অ্যাডভান্সের কি বোঝে, সে তো কিছুই বোঝে না।
আচ্ছা, ইয়েস,
সে আসছে, আমি এখান থেকে মোবাইলের কাজ শিখতে আসছি। তো এই মোবাইলের কাজ যদি সে শিখতে আসে, তার মানে হচ্ছে আমরা বলবো একটা মোবাইলে যতগুলা কারণ হইতে পারে, যতগুলো কারণ একটা মোবাইল নষ্ট হইতে পারে, হার্ডওয়্যার হোক সফটওয়্যার হোক, তাকে কিন্তু আমরা এই পরিপূর্ণ সমাধানটা ইনশাল্লাহ তাকে আমরা শিখাবো মাত্র 20,000 টাকা, যেটা বাংলাদেশে আর কোথাও পাবেন না এত অল্পতে।
হুম হুম হুম, আচ্ছা, মাত্র 20,000 টাকা ভাই। সময় কয়দিন ভাই?
যে কারণে আমি এটাকে আপনার মানে বারবার আপনি যে বলেন যে আপনারা কত টাকা নেন, আপনাদের ফিস কত, আমি এখানে ফিস বলি না, আমি বলি এটা সার্ভিস চার্জ।
আচ্ছা, সার্ভিস চার্জ। ওকে ভাই, এটা কয় মাস ব্যাপী কোর্স ফি ভাই বলেন?
এটা হচ্ছে ভাই 2 মাস ব্যাপী। আমরা 2 মাসে আমরা তাদেরকে হাতে কলমে একদম যদি বলি, মানে তাদেরকে হাতে কলমে শিক্ষা দিই।
হুম
এবং তারা এই যেইটা আছে, আমি তাদেরকে একটা কথা বলি, আমি আপনার মাধ্যমে যারা দর্শক আছে, আমরা অনেক সময় বলি আপনার হয়তো আপনার ট্যাগিং এ কি আছে সেটাও আমি জানি না। আপনারা অনেক সময় যেহেতু মানে ভিডিও বানান, আপনারা অনেক সময় বিভিন্নভাবে উপস্থাপন করেন যে লাখ লাখ টাকা ইনকাম। আমি বলবো যে লাখ লাখ টাকা ইনকাম তার দ্বারা এখনই সম্ভব না, সম্ভব কিন্তু এখনই সম্ভব না। কখন সম্ভব? যখন সে এখান থেকে কাজ করার পরে, যখন সে কাজের পরে মার্কেটে বসবে। আমি আরেকটু যদি অন্যভাবে উদাহরণ দিই, ধরেন একটা স্টুডেন্ট যখন মার্কেটে মানে পড়াশোনা করে যখন সে একটা চাকরিতে ঢুকছে, প্রথমেই তো সে অনেক বেশি অভিজ্ঞতা অর্জন করে নেয়, তার প্রমোশন হয়, প্রমোশন হয়, আবার প্রমোশন হয়।
হুম, আচ্ছা,
আমাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা যে আমি তাকে এতটুকু বলতে পারবো, সে আমাকে এই 2 মাসে যতটুকু টাকা খরচ করতেছে আমার পিছনে, সে যদি প্রপার সময় দেয়, আমাদের গাইডলাইন গুলো মেনে চলে, আমরা যা শিখাই এটা যদি সে শিখে, ইনশাল্লাহ এই টাকাটা সে আমার এই 2 মাসে যা খরচ করে, আমি বলে দিই, শুধু আমার কোর্স ফি যেটা আপনি বলছেন, যেটা আমি সার্ভিস চার্জ বলছি, এটা না, ইনক্লুডিং তার থাকা খাওয়া সহ যেই টাকাটা খরচ হয়, প্রথম মাসে ইনশাল্লাহ সে তার চেয়ে বেশি ইনকাম করতে পারবে, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই।
কিন্তু তার ডেলিগেশন ওই লেভেলে লাগবে।
আচ্ছা
আমার একটাই কথা, একটাই শর্ত যে ভাই আপনার ডেলিগেশন লাগবে।
ভাই, বাইরের জেলা থেকে যারা আসবে ভাই, তারা তো থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, তাদের জন্য কি বলবেন?
জি, আমাদের এখানে আমি যদি বলি, আমার কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট বাইরে, ঠিক আছে, যা তারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আসে, মানে আমি যদি বলি আউটসাইড ঢাকা, ঠিক আছে, ঢাকার লোকজন খুবই কম, তাহলে তাদের জন্য এখানে হয়তো এরকম থাকার ব্যবস্থা নেই, বাট আমরা তাদের জন্য কিন্তু থাকা এবং খাওয়া দুইটার ব্যবস্থাই রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হুম, কেমন খরচ পড়বে ভাই?
কেমন খরচ আমি আবারও বলবো যে আসলে ঢাকা এত পপুলেশনের মতো একটা জায়গায়, এত ক্রাউডেড একটা প্লেসে আমরা মাত্র 1200 টাকা নিচ্ছি শুধু থাকার জন্য, আর খাবারের জন্য আমরা 4200 টাকা নিচ্ছি মাসে।
আচ্ছা, 4200 টাকা মাসে, অর্থাৎ দিনে কত টাকা পড়ে?
জি জি, 140 টাকা পার ডে পড়তেছে তার।
140 টাকা পার ডে খরচ, আর থাকা খরচ মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাবেন।
জি জি, মাত্র 1200 টাকা। এইরকম পপুলেট, মানে এত পপুলেশন একটা জায়গাতে, এত ক্রাউডেড একটা প্লেসে, মানে ঢাকার মতো জায়গাতে আমরা মাত্র 1200 টাকা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কাজ শেখার পর এখানে কি ট্রেনার করার ব্যবস্থা আছে বা মানে ইন্টার্নি করার ব্যবস্থা আছে কিনা?
আমাদের কাজ শেখার পরে আমরা ইন্টার্নি করার ব্যবস্থাটা আমরা ওইভাবে যদি কারো প্রয়োজন হয়, বিশেষভাবে হয়, আমরা সেটা তাকে সুযোগ তো অবশ্যই দিই।
আচ্ছা, হুম,
কিন্তু আমরা বিশ্বাস করি ব্যক্তিগতভাবে, মানে ওনার সাথে আমার 60 দিন, আমি যদি সহজ কথায় বলি দর্শকরা যাতে একবারে আমার কথাটা বুঝতে পারে বা আমাকে মানে ফোন দিয়ে যেই কথাটা বলবে আমি আপনার ভিডিওর মাধ্যমে সেটাই বলে দিই, যেটা আমরা নর্মালি হয়তো অনেক সময় বলতে পারি না, ভিডিওতে আসলে অনেক কিছু বলা যায় না বা সম্ভব হয় না।
আচ্ছা,
আমি বিশ্বাস করি ব্যক্তিগত 61 ডে ওনার ইনকাম, সেটা যতটুকুই হোক ওনার ইনকামের দিন 61 ডে হচ্ছে উনি ইনকাম করবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে ভাই, আচ্ছা আচ্ছা
আর যেটা বললাম যে ইনশাল্লাহ আমার এখান থেকে যতটুকু মানে এর মানে যে যতটুকু মানে অনিশ্চিত এরকমও না, সে এখান থেকে যতটুকু শিখবে যে
আচ্ছা। আর আমি যেটা জানতে পেরেছি, আপনারা ইতিপূর্বে তো আপনারা বিভিন্ন স্টুডেন্টকে বিভিন্ন স্থানে যারা চাকরি দিত, অনেক জায়গায় অফার আছে, ওখানে ভালো ভালো যারা দক্ষ, আসলে বোঝেন যে এই ছেলে খুব দক্ষ, সে ওখানে তো পাঠান কিনা বা সেসব জায়গায় চাকরির সুযোগ আছে কিনা?
জি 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 ভাই, আমার কাছে তো বলবো যে পর্যাপ্ত পরিমাণে এরকম নক আসে।
আচ্ছা,
যারা আমাদের ভর্তি ইচ্ছুক স্টুডেন্ট আছে তারা আমাদেরকে যেমন নক করে, যাদের এরকম লোক লাগবে তারাও কিন্তু আমাদের নক করে, ভাই একটা দক্ষ টেকনিশিয়ান দেন।
হ্যাঁ, তারা আপনারা পাঠান কিনা, চাকরি দেওয়ার ব্যবস্থা করেন কিনা?
আমি যদি বলি হ্যাঁ অবশ্যই আমার প্রত্যেকটা স্টুডেন্ট তারা ভালো করে কাজ শিখবে, চাকরি দেওয়ার দায়িত্ব মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারের।
ওকে ভাই,
আপনি কাজটা ভালো করে শিখেন, চাকরি আমরা আপনাকে দিব যদি আপনি নিজে ব্যবস্থা না করতে পারেন। কারণ কি, আমরা তো যে বলি যে আমরা কিন্তু মানে কি বলে এই কর্মজীবী তৈরি করতেছি না, আমরা কিন্তু উদ্যোক্তা তৈরি করতেছি।
ইয়েস।
যে আপনি নিজে প্রতিষ্ঠান দিবেন ভাই, আরেকজন আপনার এখানে করবে। কোনো কারণে সবার তো ভাই এক ধরনের এবিলিটি নেই, সবাই এখান থেকে যাই
সত্য কথা বলতে কি ভাই, যার মেধা আছে, যার স্কিল আছে, সে চাকরি পাবে কি, সে নিজে উদ্যোক্তা হতে পারবে, চাকরির অ্যাভেলেবল রয়েছে, কিন্তু হতে হবে উদ্যোক্তা ভাই।
নিজেই উদ্যোক্তা হবে। হ্যাঁ হ্যাঁ, যে কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি অন্যকে ব্যবস্থা করতে ভাই, আপনি অন্যের আন্ডারে চাকরি করবেন কেন?
ওকে, আচ্ছা হাজার ভাই, আমরা বেশি বড়।
আপনি অন্যকে চাকরি দিবেন। তারপর যেহেতু মানে যুগ অনেক আগায় গেছে, এখন তার ওই পিছনের যুগে বা পিছনের দিকে তাকানোর সুযোগ নাই।
হুম
সেক্ষেত্রে আমি বলবো যে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনি অ্যাটলিস্ট, আপনি যদি আমার বোর্ডটা দেখেন যে অ্যাটলিস্ট তার অক্ষর জ্ঞানটা বর্তমানে প্রয়োজন হয়।
হুম, ইয়েস, আইকিউ লেভেল থাকতে হবে না ভাই?
কারণ কি, আগে আমরা কাজ করতাম মুখস্থ, ঠিক আছে, এখন কিন্তু আমরা মুখস্থ কাজ করার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ
আচ্ছা, এখানে স্যাররা কি কাজ কি কি শিখাচ্ছে ভাই ডিজিটাল বোর্ডে?
যে এখানে যে আমার যে এই যে তারা যে এই ক্লাসটা ওইখানে করতেছে বা ওইখানে করে আসছে, এই ক্লাসটা যদি তাদের কোনো কোশ্চেন থাকে, ওইখানে তো আমার ট্রেনার তাকে নিছেই, এরা আমার এখানে যারা আছে তারা কিন্তু তাদেরকে এই জিনিসগুলো আবার যদি কোনো প্রশ্ন থাকে তাদেরকে আবার বুঝাই দিচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, প্র্যাকটিক্যালি ডিজিটাল বোর্ডে শিখিয়ে দেন না ভাই?
জি জি জি, এই 2 মাস নিজের জন্য কিছু করতে আসছেন, আর এটা করতে হলে নিজেকে অনেক বেশি কষ্ট করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রম কোথায়? ইন ক্লাস, ক্লাসের বাইরে, ক্লাসেও করতে হবে, ক্লাসের বাইরেও করতে হবে। কারণ কি, কেরিয়ার করতে আসছেন না, না এখানে কেউ পিকনিক করতে আসছেন, এমন কেউ আছে যে আমি পিকনিক করতে আসছি? তাহলে আপনি যদি পিকনিক করতে না আসেন, আপনি যদি কেরিয়ারের জন্য আসেন, কেরিয়ার কি খুব সহজে মানে ডেভেলপ হয়? আপনি যদি সাধারণভাবে চিন্তা করেন, একটা মানুষ 24-25 বছর পড়াশোনা করার পরে তারপরে হচ্ছে তার কেরিয়ার হয়। তাহলে আমি 2 মাসে কেরিয়ার করতে আসছেন আপনারা, তো ওই 24 বছর যদি একটা মানুষের কেরিয়ার হয় আর 2 মাসে একটা মানুষের কেরিয়ার করতে গেলে তাকে কি করতে হইতে পারে? অনেক পরিশ্রম করতে হবে। তো এই জিনিসটাই মাথায় রাখতে হবে যে আপনাদের পরিশ্রমটা কিভাবে করতে হবে। আমি যদি বলি এই 2 মাস আপনাদের সময় অলমোস্ট 1 মাস চলে গেছে, এই সময়টাকে অবশ্যই আপনার যেটা বলতেছি, যে যেটা সবসময় আমি বলি যে টাইম ম্যানেজমেন্ট, আপনার সময়কে ভাগ করেন। আমরা পরীক্ষার সময় একটা জিনিস বলতাম যে স্ট্র্যাটেজি, যে আপনি কোনটা দিয়ে শুরু করবেন কোনটা দিয়ে শেষ করবেন, যেটা পারবো সেটা আগে লিখে ফেলবো, এরকম একটা কথা ছিল না? আপনার ক্ষেত্রে তো যে আপনি অলওয়েজ প্র্যাকটিস করবেন, এখানে তার লেখার কিছু নাই। আপনার যত বেশি প্র্যাকটিস হবে আপনি তত সফল হবেন, ঠিক আছে? দুইটা জিনিস লাগে কাজ শেখার জন্য, এটা ব্যক্তিগতভাবে আমার মতামত, আমার মতামত কিন্তু সবার জন্য গ্রহণযোগ্য না। একটা হচ্ছে নলেজ আর একটা হচ্ছে স্কিল। আপনাকে জানতে হবে কোন সমস্যার কোন সমাধান, এখন আপনি জানেন কিন্তু আপনি কাজটা করতে পারেন না, মানে আপনার জ্ঞান আছে দক্ষতা নাই, হবে। আরেকটা জিনিস হচ্ছে আপনি স্কিল হয়ে গেছে কোনোভাবে কিন্তু আপনার নলেজ নেই, সেটাও কি সম্ভব করা? তার মানে আমার দুইটা জিনিসই লাগবে না। এই দুইটা জিনিসের জন্য কিন্তু আমরা আপনাদেরকে কি করি, 3 ঘন্টা ক্লাস করাই বাধ্যতামূলক, যে আপনাকে জানতে হবে কোন সমস্যার কোন সমাধান, দেন এখানে এসে প্র্যাকটিস করেন নাকি? তো এটাই যে আপনারা প্র্যাকটিসটাকে সময় দিবেন, গুরুত্ব দিবেন, যে যত বেশি গুরুত্ব দিবেন সে তত সফল হবেন। দক্ষতা আছে আমাদের কিন্তু ইনশাল্লাহ প্রত্যেকটা টেকনিশিয়ান তারাই কিন্তু আমাদের ট্রেনার, আমাদের মানে যারা ট্রেনার তারা কিন্তু প্রত্যেকে কাজ করে তারপর এখানে আসছে।
আচ্ছা, ওকে,
দেন এখানে যখন আমরা তারা যখন লাইভ তাদের এক্সপিরিয়েন্সটা তাদের সাথে শেয়ার করে, তখন কিন্তু আর একটা জিনিস যে আপনি মিজান স্যারের কথা বললেন যে এ বাংলাদেশের 5 জনের মধ্যে আমি ব্যক্তিগত বিশ্বাস করি একজন, সে কিন্তু নিজে এখানকার ক্লাস নিচ্ছে, তাদের সাথে ক্লাস নিচ্ছে, তাদের সাথে কথা বলতেছে, তার অভিজ্ঞতা শেয়ার করতেছে, সে কিভাবে কোন সমস্যার সমাধান করে সেগুলো তাদের মধ্যে কিন্তু দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি কিন্তু খুব কম জায়গাতে পাবেন।
আপনি দেখতে চাইলে Mizan mobile repair and training center ওনাদের ব্যক্তিগত পেজ আছে, সে পেজে প্রতিনিয়ত মিজান ভাই কিন্তু লাইভ করে,
যে হ্যাঁ, আমরা আরেকটা জিনিস যে আপনি যেটা বললেন যে আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে যখন ক্লাস করাই, আমাদের পেজে কিন্তু আমরা লাইভের মাধ্যমে ক্লাস করাই।
প্র্যাকটিক্যাল দেখা যায়।
বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান Mizan mobile repair and training center, আমি আবারও বললাম বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা লাইভে থেকে স্টুডেন্টদেরকে ক্লাস করাইতে পারে, যারা আমরা লাইভে থেকে আমাদের এইটুকু ইনশাল্লাহ মানে মানুষের ভালোবাসা আছে, আমরা বিশ্বাস করি যে আমরা সরাসরি আপনার হয়তো এটা ভিডিও যখন আপনার লাইভের মাধ্যমে আমি আমার স্টুডেন্টদের প্রশ্ন দিচ্ছি বা আমার ক্লাস করাইতেছি, মানুষ বুঝতে পারবে।
ইয়েস,
লাইভে কিন্তু ভাই এখানে আপনার ভিডিওতে এডিট করার সুযোগ থাকে, লাইভে কিন্তু কোনো এডিট করার সুযোগ নাই।
ইয়েস,
তা মিজান মোবাইল রিপেয়ার কিন্তু লাইভেও ক্লাস করায়,
ওকে। এবং ফুল টাইম, মানে এখানে কোর্স শেষে আপনি যখন বিভিন্ন বিদেশি হোক দেশি হোক বিভিন্ন সেক্টরে যখন কাজ করতে যাবেন, সমস্যা হলে লাইফ সাপোর্ট পাবেন, এটা তো আপনাদের আছে কিনা?
এটা তো অলওয়েজ, মানে এটা বলে দিতে হবে না। মানে আমরা একটা কথা বলি, মিজান মোবাইল রিপেয়ার প্রত্যেকটি স্টুডেন্ট হচ্ছে আমাদের ফ্যামিলি, প্রত্যেকে আমাদের ফ্যামিলি মেম্বার।
আচ্ছা আচ্ছা, হুম,
সেক্ষেত্রে তাদের যখন যেই প্রয়োজন হবে তারা আমাদেরকে যোগাযোগ করে, মানে করবেন ব্যাপারটা এরকম না, আমাদের যারা এক্স স্টুডেন্ট তারা কিন্তু অলরেডি করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাদের যে কোনো সমস্যা তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সেটা আমরা যত দ্রুত সম্ভব কিন্তু তাদেরকে সমাধান দিয়ে দিচ্ছি
ওকে। সো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, ফোনে রিসিভ করবে কিন্তু হাসান স্যার। হাসান স্যার কথা বলবে, আপনাকে যত রকম প্রশ্ন আছে ভাইকে বলবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
সালাম।